বসার মূল উদ্দেশ্য হইল যে আমরা 25 তারিখে কিভাবে আমরা সবুজবাগ থানার জিয়া মঞ্চের পক্ষ থেকে বিশাল শোডাউন দিতে পারি, তারই একটা রিহার্সাল হিসাবে আমরা এখানে বসছি। তা আমরা সবুজবাগ থানার যারা জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক আছেন, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি যে আমরা থানার নেতৃবৃন্দ যাতে কোনো এই প্রোগ্রামে মিস না করি, বিশেষ কোনো অসুস্থ বা কোনো বিশেষ কোনো কারণ ছাড়া। আর আরেকটু আমি অনুরোধ করব ওয়ার্ডের সভাপতি সেক্রেটারির কাছে যে আপনারা আপনাদের কার্যক্রম সফলভাবে চালিয়ে যান। যদি আপনারা জিয়া মঞ্চের সক্রিয়ভাবে কার্যক্রম চালিয়ে যেতে পারেন, আমি মনে করি যে আপনাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে দেখা গেছে অন্যান্য দল, যেমন যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মোটামুটি যে অঙ্গ সংগঠনগুলি আছে, ওই অঙ্গ সংগঠনগুলিতেও আপনারা অনেক সময় দেখা গেছে সুযোগ পাবেন। তা আমি জিয়া মঞ্চের সবুজবাগ থানা আহ্বায়ক হিসাবে আমি কিন্তু কখনো বলবো না যে আমার জিয়া মঞ্চের থেকে একজন সদস্য যদি মূল দলে, ছাত্র দলে, যুব দলে বা আদার্স সংগঠনে, অঙ্গ সংগঠন যেতে পারে, আমি জিয়া মঞ্চের থেকে তাদেরকে স্বাগতম জানাবো। তো যাই হোক, আমরা জিয়া মঞ্চের থেকে আগামী শনিবার দুপুর 1:30টায়, দুপুর 1:30টায় মাদারটেক চৌরাস্তা থেকে আমরা দুপুরের 1:30টার থেকে এর বেশি সময় নিব না। অনেকে আছে যে ওই রাস্তায় আছে, অমুক জায়গায় আছে বা একটু লেট করেন, আমরা ওইটা করবো না। প্রয়োজনে আপনারা সবাই 1টা বাজে উপস্থিত থাকবেন। আমরা।